দুইটা গোলমূল হয়ে বলের আকৃতি। এই যে দেখুন আমেরিকান ব্রাহ্মা, বাফ ব্রাহ্মা দোনোটা মেল এগ্রি। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে যে মুরগির রুমে একটু সেট আপ করে ফেলতে হবে। পুরাতন যে কেজগুলো আছে ওগুলো সবগুলো নতুন জায়গায় নিয়ে আসবো এবং খুব সুন্দরভাবে সেট আপটা করে ফেলবো। ডিম পাড়ার এবং খাবার বাটি দেওয়ার এবং খাবারের পাত্র দেওয়ার। শুধু যে কেজ বানাইলে হয়ে যায় সেটা না, এখানে কত কিছু লাগে সেটা দেখাবো আজকে আপনাদেরকে। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। ওই রুমটা তালার মধ্যে দেখতে পাচ্ছেন, এখানে এই রুমটা দেখুন কতটা ছড়াই ছিটাই আছে। সবগুলো সবগুলো আমি মাঝখানে এনে রেখে দিছি কেজের মধ্যে। আপাতত ওই পাশের কেজগুলো তৈরি করা হয় নাই সম্পূর্ণ, সেই জন্য। তো এখানে খাবারের পাত্র এবং জালি, তারপরে ক্যারেটগুলো দিতে হবে। ক্যারেটগুলো আমার আগের ছিল ঘরের মধ্যে, এই যে দেখুন এখানে ডিম পাড়ার জন্য দিতে হবে। অবশ্যই এগুলো খুব ভালো মতো ফিটিং করতে হবে, নয়তোবা সমস্যায় পড়ে যাবো। সেই জন্য যেগুলো যদি লড়াচড়া করে ডিম কিন্তু ফুটবে না আর ডিমগুলো ভেঙে যাবে, সেই জন্য তো এগুলো ফিটিং করে ফেলি। কোথায় কোথায় ফিটিং করতেছি সেটা দেখাচ্ছি ইনশাল্লাহ আপনাদেরকে। সব জায়গায় আছে যে ছড়াই ছিটায় আসবাবপত্র। আজকে সবগুলোকে সেট আপ করে ফেলবো ইনশাল্লাহ। দশ পেয়ার দশ পেয়ারকেই সেট আপ করে ফেলবো আল্লাহর রহমতে। এখানে খাবারের পাত্র আর অন্যান্যগুলা ফিটিং করে ফেলি। এই যে দেখুন আল্লাহর রহমতে যেইটা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আল্লাহর উপর ভরসা করে চেষ্টা করছি হয়ে গেছে আল্লাহর রহমত মাশাল্লাহ। তো সবাই দোয়া করবেন। প্রথম ব্রাহ্মা পেয়ারটা ছেড়ে দিছি এইখানে। এটা হচ্ছে যে নিচের যে ব্রাহ্মাগুলো ছিল ওগুলা। এই যে দেখুন আল্লাহর রহমতে এগ্রেসিভ অ্যাক্টিভ ব্রাহ্মাগুলা। আর ওইখানে ডিম পাড়ার জন্য সিস্টেম করে দিছি দেখুন। আর এখানে খাবারের পাত্র এবং পানির পাত্র। তো দেখা যাক কি হয় না হয়। তুষ আরও কমাই দিতে হবে এখানে মাশাল্লাহ। তো সম্পূর্ণভাবে আল্লাহর রহমতে লাইট ব্রাহ্মাটাও তৈরি হয়ে গেছে। এইখানে কেসটা আছে, এখানে খাবারের পাত্র আছে সেম টু সেম। আর এখানে লাইট ব্রাহ্মার নিচে হচ্ছে যে বাফ ব্রাহ্মা। তো এভাবে করে আমি সাজায় রাখবো ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। তো আজকে সবগুলাই সেট আপ করে ফেলবো, কারণ হচ্ছে যে অনেকদিন সময় নিছি আর এগুলো জোগাড় করতে একটু সময় নিতে হয়েছে সেজন্য। এই যে দেখুন আমেরিকান ব্রাহ্মা, বাফ ব্রাহ্মা দোনোটা মেল এগ্রেসিভ। এই যে দেখুন আমি ভিডিও করতে আসলে ওরা মারামারি শুরু করে দেয়। তো এখানে একটা মেল একটা ফিমেল আছে, দেখা যাক কি হয় না হয় আল্লাহর রহমতে। খুব সুন্দরভাবে ডিম বাচ্চা করে নাকি। আর হচ্ছে যে এইখানে খাবারের পাত্রটা একটু বড় হয়ে গেছে, দেখা যাক কি হয় না হয়। তো ব্রাহ্মাগুলো সেট আপ হয়ে গেছে, আর কোনো ব্রাহ্মা নাই ইনশাল্লাহ। আরগুলা আমি সেট আপ করতেছি আল্লাহর রহমতে অন্যান্য মুরগিগুলা। এই যে দেখুন আল্লাহর রহমতে আরেকটা কমপ্লিট হয়ে গেছে। তো তিনটা কমপ্লিট হয়েছে, তিনটার মধ্যে মুরগি ছেড়ে দিব। এখানে একটা ডিফারেন্ট মুরগি ছাড়বো, অনেক সুন্দর। ওইটা আমি অনেক ব্রিড করানোর জন্য চেষ্টা করতেছিলাম, কিন্তু ওইটা ব্রিড করতে পারতেছিল না, ওইটা বড় মুরগি সেজন্য। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে এখন এখানে ছাড়ার পর ব্রিড করতে পারবে ইনশাল্লাহ। ছেড়ে দিই প্রথমে, তারপরে দেখাচ্ছি আপনাদেরকে। পাশে আছে ব্রাহ্মাগুলা। ব্রাহ্মা কিন্তু এগ্রেসিভ, ওরা কিন্তু মারামারি করার জন্য চেষ্টা করবে।
তো এখানে ছেড়ে দিব আমি ইয়োকোহামাগুলা। ইয়োকোহামাগুলো অনেকদিন ধরে ব্রিড করাইতে পারতেছি না। এই যে দেখুন লম্বা লেজওয়ালা মুরগি, এটা হোয়াইট কালার, আর এটার যে ফিমেলগুলো আছে ওগুলো সুরমা কালার, তারপর একটা হচ্ছে যে দেশি মুরগি কালার। দেখা যাক কি হয় না হয় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। দেখুন কতটা সুন্দর করে এখানে ঝুড়ির উপরে বসে আছে। তো একটু রিল্যাক্স হোক, তারপরে আমি ফিমেলগুলো এখানে ছেড়ে দিব ইনশাল্লাহ। তো এই যে দেখুন সবচেয়ে ভীতু মুরগি সেটা হচ্ছে যে ফার্মি, ওরা কিন্তু বেশি লাফালাফি করে এবং এগুলাকে এখানে দিয়ে রাখছি মাশাল্লাহ। এটার মধ্যে থেকে কয়েকটা মনে হয় ডিম পারবে, সেজন্য বসে থাকে। আর এখানে তুষ দিয়ে রাখছি, পানিও দিয়ে রাখছি, খাবার দাবারও খাবে ইনশাল্লাহ। সব কিছু ফিটিং করে ফেলছি। তো এখানে ছয় পিস ফিমেল আছে, এক পিস মেল আছে। তো এগুলাকে অনেকদিন পর একসাথে করছি এবং মেটিং করবে খুব সুন্দরভাবে আমি আশা করতেছি। কারণ হচ্ছে যে অনেকদিন পর যখন ছাড়ছি মেলটাকে খুবই এগ্রেসিভ ছিল এবং আল্লাহর রহমতে মেটিং করার জন্য চেষ্টা করতেছিল। দেখুন মাশাল্লাহ, এভাবে করে কিন্তু আমি ছড়াই ছিটাই রাখতেছি আলহামদুলিল্লাহ। তো আরও ছয়টা কেজ বাকি আছে ফিট করার, ওইটা ফিট করার পর দেখাবো যে সম্পূর্ণ কেজগুলো কীভাবে ফিট করছি। আর হচ্ছে যে এখানে আরও কিছু মুরগি রয়ে যাবে, কারণ হচ্ছে যে ওগুলা ছোট ছোট মুরগি, ওগুলা অন্য সিস্টেম করে রাখতে হবে আল্লাহর রহমতে। আপনারা সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। এখন ছাড়ার সময় হয়েছে রিংনেক ফিসেনগুলা আল্লাহর রহমতে এখন ছেড়ে দিব। আল্লাহর রহমতে বড় একটা কেজের মধ্যে গিয়ে ওদের এক্সপ্রেশন কেমন হয় সেটা দেখবো ইনশাল্লাহ। মেলটাকে অলরেডি ছেড়ে দিছি, সাধারণত এই কেজের মধ্যে ছিল। এই যে দেখুন ছেড়ে দিছি, ওরা উড়াউড়ি করছে, সেজন্য তুষগুলা উড়াউড়ি করতেছে। মেল এবং ফিমেল দোনোটাকে ছেড়ে দিছি আল্লাহর রহমতে। কেজটা আছে এবং ঝুড়িটাও আছে, সিস্টেম সেম। আল্লাহর রহমতে মুরগি আলাদা রাখতেছি এবং শৌখিন মুরগি আলাদা রাখতেছি। যাক মাশাল্লাহ, দেখুন কিভাবে কি করতেছে না করতেছে। এখানে খাবার দেওয়া আছে। তো অবশেষে আল্লাহর রহমতে সিল্কিগুলোও ছাড়া শেষ হয়ে গেছে। এই যে দেখুন সিল্কিগুলা, তো সিল্কি এক পেয়ারই আছে আমার কাছে। দেখা যাক এইবার ডিম বাচ্চা করে নাকি খুব ভালো মতো। সিল্কি ফিমেলটার পশমটা একটু কেটে দিতে হবে, কারণ হচ্ছে যেগুলো বড় হয়ে গেছে খাবার দাবার দেখে না সেজন্য, তো পানিও কম দেখে, সেই জন্য আমি এইখানে খুব সুন্দর করে পশমগুলো কেটে দিতে হবে যেন ওরা পানি দেখতে পারে, খাবার দেখতে পারে এবং খাবার দাবার খেয়ে ডিম পারতে পারে আল্লাহর রহমতে। দেখুন মাশাল্লাহ, এইখানে সম্পূর্ণ সুন্দর সুন্দর দুইটা তিনটা মুরগি আছে দেখুন মাশাল্লাহ। এগুলো হচ্ছে যে ইয়োকোহামার ফিমেল, তো এগুলাকে নিয়ে যাব আজকে এখান থেকে। দেখুন এখানে একটা দেশি মুরগি কালার আছে, আর ওগুলো হচ্ছে যে ফুটফুটে কালার, এগুলো নিয়ে গিয়ে ওইখানে ছেড়ে দিব। আর এগুলোকে সম্পূর্ণ দুই মাস আমি আলাদা রাখছি এখন পর্যন্ত। আর ইনশাল্লাহ এখান থেকে শুধু মুরগিগুলো সরাই ফেলবো, কবুতরের সেট আপটা নতুন করে করতে হবে, ওইটা পরে করতেছি। আপাতত মুরগির সেট আপটা শেষ করি তারপরে, কারণ হচ্ছে যে অনেক কাজ বাকি আছে সেজন্য। যা আল্লাহর রহমতে দেখুন কতটা সুন্দর করে বের হয়ে যাচ্ছে। তো ইনশাল্লাহ এইটা করার পর আপনাদেরকে দেখাবো যে কবুতর রুমটা কীভাবে আছে, কীরকম আছে, সেটা নেক্সট ব্লগে দেখতে পারবেন ইনশাল্লাহ।
তো এখানে লাস্ট একটা পেয়ার আছে, সেটা হচ্ছে যে ব্ল্যাক কোচিং শৌখিন মুরগি। এইটা আল্লাহর রহমতে নিয়ে যাব ওইখানে কেজে। এইখান থেকে কবুতরের কেজটা খালি করতে হবে সম্পূর্ণ, কারণ হচ্ছে যে এখানে কবুতর আসবে সেজন্য আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। তো আরেকটা পেয়ার আছে, সেটা দেখাচ্ছি কোন পেয়ারটা আছে। আর এগুলা কি নিয়ে যাচ্ছি, এগুলো হচ্ছে ব্ল্যাক কোচিং, একবারে সুন্দর। তো এগুলো মেটিং করতে আমি দেখছি অবশ্য, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কয়েকদিনের মধ্যে ডিম পাড়া শুরু করবে আমি আশা করতেছি। ওইখানে নিয়ে গেলে আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে মনে হয় ডিম পারবে। দেখা যাক কি হয় না হয়, সবাই দোয়া করবেন। আর এগুলো নিয়ে যাচ্ছি এখন ধরে, মাশাআল্লাহ। ফেন্সি মুরগিকে খাঁচায় রাখলে সুবিধাও আছে অসুবিধাও আছে। এই যে দেখুন অসুবিধা, ওর নখগুলো কত বড় বড় হয়ে গেছে। তো এই নখগুলো কেটে দিতে হবে, নয়তো বা ব্রিডিং করতে পারবে না। সেজন্য আমি নখ কাটুনি নিয়ে আসি। এই যে দেখুন নখ কাটুনি, তো নখগুলো কেটে ফেলবো, তারপর ব্রিডিং করতে পারবে। এটা হচ্ছে ব্ল্যাক কোচিং। দুইটা গোলমূল হয়ে বলের আকৃতি শেপ হয়ে বসে আছে দেখুন। এগুলো হচ্ছে যে ব্ল্যাক কোচিং। মাত্রই না আল্লাহর রহমতে এখানে ছাড়ছি। তো সবগুলা কেস কমপ্লিট করা শেষ হয়ে গেছে। এখানে শুধু খাবারের পাত্র দিছি, আর হচ্ছে যে ডিম পাড়ার পাত্রটা আপাতত দিচ্ছি না, কারণ হচ্ছে কারণ হচ্ছে যে এখানে কেসটা শেষ হয়ে গেছে, মানে যেই ক্যারেটটা আনছিলাম ওইটা শেষ হয়ে গেছে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে ছোট ছোট যে মুরগিগুলো আছে ওগুলা অন্য একটা কেজের মধ্যে ইনশাল্লাহ নিয়ে ফেলবো। বড় বড় কেজ, তো উপরের দিকে এখানে আরও কেজ সিস্টেম হবে, কারণ হচ্ছে যে উপরে একটু খালি জায়গা আছে সেজন্য। যাক আল্লাহর রহমতে দেখি কি হয় না হয়। তো ব্ল্যাক কোচিংগুলো তো ছেড়ে দিছি উপরে, আর এটার বরাবর নিচে ছেড়ে দিছি আমি সিলভার কোচিংগুলো। সিলভার কোচিংগুলো আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে ডিম দিয়ে দিবে। তো আমি এখন দেখতে পারলাম যে আমার যে ফিমেলটা আছে সিলভার কোচিং, ওইটা চর্বি জমে গেছে। এখন চর্বি কাটাইতে হবে, নয়তো বা ডিম পারবে না। অনেকদিন ধরে এমনিও ডিম পারতেছে না ও, তো এমনি ঝুটি লাল হয়ে গেছে। আল্লাহর রহমতে যখন এখানে লাইট দিব খাবার দাবার দেখতে পাবে এবং খুব ভালো মতো খাবে, পানি খাইতে পারবে। দেখবেন যে সবসময় ডিম বাচ্চা করতেছে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আর একটা কেস খালি আছে, সেটা দেখাই আপনাদেরকে। এই যে এই কেসটা খালি আছে, এখানে আমি গোল্ডেন স্যাবরাইট ছেড়ে দিব। গোল্ডেন স্যাবরাইট এক পেয়ার আছে, দেখা যাক কি হয় না হয় ইনশাআল্লাহ আল্লাহর রহমতে। আপনাদেরকে তো জানাবোই। গোল্ডেন স্যাবরাইট এক পেয়ার, যেটা খুবই সুন্দর এবং খুবই ভালো, ওইটা ছাড়বো। আল্লাহর রহমতে কেসটা কমপ্লিট হয়ে গেছে। এখন পুরো রুমটা পরিষ্কার করে ফেলবো। আর জাওয়া পাখি রুমে আপডেট হয়েছে, সেটা নেক্সট বার দেখতে পারবেন। আর এখান থেকে কিছু কেজ আমি উপরের দিকে উঠে ফেলবো, আর দুই একটা কেজ হয়তো বা নিচের মধ্যে রাখবো। আর উপরের কাজটা খুবই তাড়াতাড়ি করে ফেলতে হবে সকাল সকাল উঠে ইনশাল্লাহ। আল্লাহর রহমতে আমি সকাল সকাল উঠে কাজগুলো করে ফেলি মাশাআল্লাহ। এই যে দেখুন খাবারের পাত্র, পানির পাত্র। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ জানে সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে। এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।